বন্ধুরা, maa er family-তে সবাইকে স্বাগত। তো চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। তো তোমাদের বলেছিলাম বিশাল থেকে কেনাকাটি করে যা যা কিনেছি সব তোমাদের দেখাবো। তো চলো দেখে নেওয়া যাক কি কি সেদিনকে কিনেছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ ইপির প্যাকেট দুটো নিয়েছি, তার সঙ্গে একটা ফ্রি। প্রাইসটাও কমের মধ্যেই ছিল, অফারেই ছিল। সেদিনকে সব কিছু অফারে ছিল। তো এটা ফ্যামিলি প্যাক, বড় প্যাক, তো দুটোর সাথে একটা ফ্রি। এরপর আসি তোমার মিক্সড আচার, যেটা সবজির আচার আর কি, তেল আচার, 1 কিলো ছিল এটা, এটাও অফারে ছিল। তারপর চলো সেই যে জিনিসটা কেনার জন্য আমরা গিয়েছিলাম, 1 কিলো চা পাতা সাথে 8 কিলো চিনি ফ্রি। এটা ভাগ করে দিয়েছে, 4 কিলো প্যাকেট করা হয়েছে। তো 4 কিলো প্যাকেট এইভাবে করে দিয়েছে, আরও 4 কিলো প্যাকেট এইভাবেই আছে, দেখাচ্ছি তোমাদের পরপর। তো এরপরে চলে এলো কোলগেটের ম্যাক্স ফ্রেশ পেস্ট, এটাও অফারেই ছিল, মেগা সেভ অফার। তো তারপরে দেখো ব্রিটানিয়া গুড ডে বিস্কুটের প্যাকেট, একটা প্যাকেট নিয়েছি, তার সাথে ফ্রুট এবং নাটস দেওয়া, আর একটা প্যাকেট ফ্রি, এটাও অফারে ছিল। তারপরে চলো তো তোমরা দেখতেই পেলে দুটো প্যাকেট, একটা নিয়েছি একটা ফ্রি। তো এরপর আসি একটা কাচের বোল টাইপের নেওয়া হয়েছে, যেটা টেম্পটেড গ্লাস, এটা মাইক্রোওভেন সেভ। এর ঢাকনাটা খুবই সুন্দর, দুদিকে দুটো হাতলের মতো করা আছে, এটাও অফারে ছিল তাই নিলাম। দেখে নাও তোমরা জিনিসটা। ওয়েট আছে এটা, বেশ দেখতেও সুন্দর। তো তারপরে চলে আসি পরের আইটেমে। ওই যে বললাম তোমাদের 4 কিলো চিনি একটা প্যাকেটে, আরও 4 কিলো চিনি আর একটা প্যাকেটে, এইভাবে প্যাকিং করে দিয়েছে আমাদের। তো এবার চলে আসি বাজাজ আমন্ড অয়েল, এটাও অফারে ছিল। তো এটার সঙ্গে আর একটা ছোটো জার ফ্রিতে ছিল। তারপর আসি একটা সস, শেজওয়ান সস, কাঁচের শিশি, এটা দুটো শিশি আজকে কেনা হয়েছে আর কি, তার সঙ্গে একটা ফ্রি পেয়েছি, এটাও অফারে ছিল। তো চলে আসি পরের আইটেমে। এই যে সেই চা পাতা 1 কিলো, তার সঙ্গে 8 কিলো চিনি ফ্রি দেওয়া হয়েছে। আর যে শেজওয়ান সসের কথা বললাম, এটা এই একটা শিশি, তো দুটো শিশি নিয়েছি, তার সঙ্গে একটা ফ্রি দেওয়া হয়েছে। তো এই আমরা সেদিনকে কিনেছিলাম, আর বিশেষ কিছু কেনা হয়নি, বাদবাকি আইটেম আগেই কেনা হয়েছিল। তো এই কটাই সেদিনকে কিনেছিলাম বন্ধুরা। আর একটা ভুলে গেলাম, পার্ক এভিনিউ শেভিং ক্রিম, এটাও অফারে ছিল, আমার কর্তামশাই নিল। তো একবার চট করে সবগুলো দেখে নাও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে দিও, আর একটা ছোট্ট করে লাইক করে দিও।